আপু, 10টা টাকা দে তো।
কেন?
স্কুলে যাবো।
টাকা নেই এখন, যা।
এমন করছো কেন আপু? দে না প্লিজ।
বলছি না নাই এখন, ঘ্যানর ঘ্যানর করিস না তো।
আপু, দিবি কি না?
এই নে দিলাম, হয়েছে এখন?
ওহ ওহ।
কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল ঘর থেকে শুভ। এই হলো নুসরাত আর ওর ভাই। নুসরাত পরে ইন্টার ফার্স্ট ইয়ারে আর শুভ পরে ক্লাস ফাইভে। শুভ সবসময় ওর আপুর সাথে মেলামেশার চেষ্টা করে, কিন্তু ওর আপু ওর সাথে এমন ব্যবহারই করে। দুজনে সাপ ও বেজির মতো সম্পর্ক। শুভ ওর আপুর কাছে থাকতে চাইলেও ওর আপু ওকে ঝামেলা মনে করে দূরে রাখে। স্কুলে যাওয়ার সময় শুভ ভাবলো, আপু তো আমার স্কুলের সামনে দিয়ে কলেজে যায়, আমার স্কুলের সামনে দিয়ে কলেজে যাওয়ার রাস্তা, তাই আমি আপুর সাথে যাব। শুভ ওর আপুর ঘরে গিয়ে দেখে ওর আপু রেডি হয়ে গেছে কলেজে যাবার জন্য।
আপু আপু, আমাকে সঙ্গে নিয়ে যা।
একা যেতে পারিস না?
এত গাড়ির মধ্যে একা যেতে ভয় লাগে, তোর সাথে যাব।
আচ্ছা নিয়ে যাব। রাস্তায় বেরিয়ে এটা ওটা বাহানা ধরবি তো সকালের মতো আরেকটা দিব।
আচ্ছা, চুপ করে থাকবো।
তারপর শুভ আর নুসরাত বেরিয়ে পড়ে। দুজনে চুপচাপ রাস্তা দিয়ে হাঁটছে, তবু ওদের মাঝে প্রায় এক হাত পাকা জায়গা বিরাজ করছে। শুভর অনেক ইচ্ছা করছে আপুর হাতটা ধরে রাস্তা চলতে, কিন্তু শুভ এক হাত পাকা দিয়ে যাচ্ছে আর আপুর কাছে যেতে ভয় পাচ্ছে, যদি মার দেয়। ওর আপু তো ওকে একটুও ভালোবাসে না, সবসময় মারধরই করে। তাই এখন শুভর মনে সবসময় এক ভয় কাজ করে, সেটা হলো আপুর কাছে যাওয়া যাবে না, নয়তো মার খেতে হবে। তখন শুভ বলে,
আপু, একটু কোলে নেই না।
কি?
চোখ বড় বড় করে রাগে লোক নিয়ে তাকালো শুভর দিকে।
না, কিছু বলি নাই।
শুভ ভয় পেয়ে আরো একটু দূরে সরে যায়। তারপর শুভ ওর স্কুলে চলে যায় আর ওর আপু একটু শান্তি পায়। মনে মনে বলতে থাকে, আপদ গেছে। এরপর সারাদিন শুভ স্কুলে আর নুসরাত কলেজে কাটায়। এভাবে দিন চলছে দুজনের। শুভ পাচ্ছে শুধু আপুর অবহেলা, কোনো সময় একটু ভালোবেসে আদর করেনি ওকে। সব সময় বকাঝকা আর মেরে সময় কাটায় বাড়িতে ওর আপু। বিকেলে 4টায় ছুটি হয় শুভর স্কুল। ওর বাসার আশেপাশে ওর কোনো বন্ধু নেই, তাই স্কুল ছুটি হওয়ার পর শুভ একা একা মেইন রোডের দাঁড় দিয়ে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বাসার দিকে অগ্রসর হয়। রাস্তা দিয়ে যাওয়ার সময় শুভ দেখে একটা মেয়ে একটা ছেলেকে দিয়ে রাস্তায় পার হচ্ছে। ছেলেটি মেয়েটার কোলে ছিল, বিশেষ করে মেয়েটার ছোট ভাই হবে হয়তো। রাস্তা পার হওয়ার পরই দুজনে আবারও একসাথে চলতে লাগলো। শুভ তখন ভাবে,
ইস, এমন করে যদি আমার আপু আমাকে আদর করতো, ভালোবাসতো,
তাহলে ও অনেক সুখী হতো। আর কিছু চাইতো না ওর আপুর কাছে, এটুকুই যথেষ্ট ছিল শুভর কাছে। কিন্তু এটা নুসরাত বুঝতো না যে ওর ভাই কি চায়। শুভ শুধু ওর কাছে একটু আদর চায়, কিন্তু নুসরাত শুভকে অবহেলা ছাড়া কোনো দিনই কিছু দেয়নি। এসব ভাবতে ভাবতে বাসায় চলে আসে শুভ। আর ওর আপু তো আগে এসেছে, কারণ স্কুল থেকে কলেজ আগে ছুটি হয়। এসে ফ্রেশ হয়ে দেখে আমু বাসায় নেই।
আপু, আমু কই গেছে?
পাশের বাসায়।
খেতে দে।
ধ্যাত, ভাল লাগে না। কোনো কিছু করতে বললেই সবসময় বলস তুই নিজে কর।
এমন করছো কেন আপু?
উফ, কি করি এটাকে নিয়ে। আচ্ছা বস, দিচ্ছি।
শুভ খুশি মনে তাড়াতাড়ি বসে পড়ল।
আপু, তুই খেয়েছিস?
এই নে খা, তোর সেটা নিয়ে মাথা ঘামাতে হবে না, চুপচাপ খা।
শুভ মুখ কালো করে খাওয়া শুরু করলো। কিছুক্ষণ পর নুসরাত ওর ঘরে চলে গেল, আর শুভ ভাতের প্লেটে হাত নিয়ে আবার নুসরাতের পেছন পেছন চলল। ঘরে গিয়ে,
আপু, তুই মনে হয় খাসনি, এই ধর, হা কর, আমি খাইয়ে দিচ্ছি।
ওই হারামজাদা, তোরে কে এত দরদ দেখাতে বলছে? হ্যাঁ, যা ভাগ এখান থেকে।
এরকম ভাবে বলার জন্য শুভর চোখটা চলচল করে উঠল জলে। শুভ মন খারাপ করে চলে গেল ঘর থেকে। অর্ধেক প্লেট ভাত খেয়ে বাকিটুকু না খেয়ে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল শুভ। বাচ্চা পোলাপাইন এখনো ভালোবাসার শব্দের অর্থই জানে না, তবু আজ খুব কষ্ট হচ্ছে ওর। কেন ওর আপু ওকে একটু আদর করে না, একটুও ভালোবাসে না। খুব কান্না পাচ্ছে শুভর। তাই আজ শুভ শুয়ে শুয়ে নীরবে কেঁদে যাচ্ছে। সে কান্না ওর আপুর কানে যাচ্ছে না, নুসরাত শুনতে পাচ্ছে না ওর ছোট্ট ভাইয়ের কষ্ট মাখা কান্না, হয়তো কোনোদিন শুনতেও পাবে না। তারপরের দিন বিকেলে শুভ স্কুল থেকে এসে তাড়াহুড়ো করে ওর আপুর কাছে চলে গেল।
আপু, আপু, বড়ই খাবে? দেখ কি মিষ্টি।
কই পাইছস?
আমাদের স্কুলের সামনে মেইন রোডের ধারে বড় বড়ই গাছ, ওইটা থেকে পারছি।
গাছে উঠতে পারিস?
হ্যাঁ, পারি।
আচ্ছা রেখে যা।
তারপর শুভ বড় বড় কয়েকটা বড়ই ওর আপুর বিছানা রেখে খুশি মনে ফুটবল নিয়ে বাইরে খেলতে গেল। খুশি হওয়ার কারণটা হলো আজ ওর আপু ওর ওপর না রাগ করে যেগুলো দিচ্ছে সেগুলো রেখে দিচ্ছে, তাই শুভ আজ অনেক খুশি। শুভ কতক্ষণ ফুটবল নিয়ে গড়াগড়ি করে আবার মন খারাপ করে বাসায় চলে আসলো। আবার মন খারাপ হলো গিয়ে ওর এখানে কোনো খেলার সাথী নেই। শুভ একা, একদম একা, কেউ নয় এখন শুভর পাশে। কিছুক্ষণ পর ভাবলো, আমি তো আজ আপুকে খুশি দেখেছি, বড় দিছি বলে আপু খুব খুশি হয়েছে, তাই আপুকে বলে আমার সাথে খেলতে। ঘরে গিয়ে শুভ দেখে ওর আপু রিমোট নিয়ে টিভি দেখছে।
আপু শোন।
কি?
আমার সাথে বাইরে চল না একটু।
কে?
ফুটবল খেলবো।
তো খেল, আমি কি করব?
তুই তো জানিস এখানে তুই ছাড়া আমার খেলার সাথী আর কেউ নেই। চল না আপু, একটু খেলি।
চুপ করে ঘরে গিয়ে বসে থাক, যা এখান থেকে, যত সব।
শুভ চলে গেল সেখান থেকে আর নুসরাত টিভি দেখতে লাগলো। কিছুক্ষণ পর শুভ দেখে ওর আপু বাথরুমে গেল, তাই দৌড়ে আপুর ঘরে গিয়ে আপুর গোপাল ভাঁড়ের হাসির বইটা নিয়ে নিজের ঘরে চলে এলো শুভ। আর কিছুক্ষণ পরেই শুভর আপুর চিল্লাচিল্লি শুনতে পেল।
শুভ, এই শুভ।
কি হয়েছে আপু?
আমার ঘরে ঢুকেছিলি?
হ্যাঁ আপু।
বই কে নিচ্ছে?
আমি।
নিচ্ছস কেন?
একা ভালো লাগছে না, তাই পড়ার জন্য নিয়েছি।
আর একবার যদি তুই আমার ঘরে আমার অনুমতি ছাড়া ঢুকেছিস তো তোর পা কেটে ফেলবো।
আচ্ছা আপু, আর যাব না কোনোদিন।
এখন যা, আর ভুলেও কোনোদিন আমার জিনিসের ভেতর হাত দিবি না, নইলে ফল খারাপ হবে।
আচ্ছা ঠিক আছে।
এই বলেই দৌড়ে চলে গিয়ে নিজের ঘরে এসে খুব জোরে জোরে কাঁদতে লাগলো শুভ। এই কান্না শুনেও ওর প্রতি একটু মায়া জন্মালো না ওর আপুর। কাছে এসে একবারের জন্য নুসরাত আদর করে বলল না, কাঁদিস না ভাই, আর মারবো না। শুভ মা বাবা এগুলো সবই দেখে, শুধু শুভর মা ওর আপুকে মাঝে মধ্যে একটু এই বিষয় নিয়ে বকতো, কেন ও এমন করে শুভর সাথে, কিন্তু এর বেশি কিছুই বলতো না। কি দোষ করেছিল শুভ? কোন পাপের শাস্তি দিচ্ছে আজ ওর আপু? কেন ওকে এত কষ্ট দেয়? কোন অপরাধের জন্য নুসরাত শুভকে একটুও ভালোবাসে না, একটু আদর করে না? কিসের জন্য ছোট ভাইকে একটু কাছে টেনে নেয় না? সবসময় কেন এত অবহেলা করে? এভাবে চলছিল দিনগুলো। কয়েক মাস পর নুসরাত কলেজে গেছে আর শুভ স্কুলে গেছে। আজ বৃহস্পতিবার, হাফ টাইম, তাই শুভ ভাবছে আজ আসার সময় আপুর সাথে আসবে। কলেজে পায় নুসরাতের সব বান্ধবীরা জানে নুসরাত কেমন, ওর ভাইয়ের সাথে কেমন ব্যবহার করে। কলেজ ক্যান্টিনে বসে আছে নুসরাত, নীলার মায়া।
নুসরাত, তুই তোর ভাইকে আমার কাছে দিয়ে দে।
কেন?
তোর ভাইটা অনেক কিউট, খুব আদর করতে ইচ্ছে করে ওকে। কিন্তু তোর তো শুভ দু চোখের বিষ, তাই বলছি ওকে আমার কাছে দিয়ে দে।
ঠিকই বলছিস।
নুসরাত, তুই আর কষ্ট দিস না ওকে, না হয় আমাদের কাছে দিয়ে দে, অনেক হ্যাপি রাখবো। তুই তোর ভাইকে একটুও ভালোবাসিস না, তোর ভাইকে ভালোবাসার ভারটা না হয় আমাদের দে।
কি বলছিস এসব?
ভুল কি বললাম রে?
চোখের বিষ? শুভ কি আমার সত্যিই চোখের বিষ, যার জন্য ওকে একটুও ভালোবাসি না? সব সময় আমার পেছনে তো শুধু আমার কাছে থেকে একটু সময় পাওয়ার জন্য ঘুরঘুর করে, কিন্তু আমি মায়ের দিই। এটা কি ঠিক হচ্ছে? আমি কি করছি ওসব ওর সাথে? এতদিন যদি আমার শুভকে না বকে না মেরে আদর করতাম, ভালোবাসতাম, তাহলে তো ওর জীবনটাই পাল্টে যেত, আর একা থাকতে হতো না, ভালো একটা সঙ্গী পেত। কিন্তু আমি কি করছি? ছি, কোনো বোন তার ভাইয়ের সাথে এমন করতে পারে? আমি কি করে করলাম?
এসব ভাবতে ভাবতে কলেজ ছুটি হয়ে গেল। আজ নুসরাত একা একা হেঁটে বাড়ি আসছে আর ভাবছে ভাইটাকে আজ সাথে করে দুজনে একসাথে বাসায় যাব। কলেজ গেটের বাইরে বেরোতেই এক 10 বছরের বাচ্চা মেয়ে নুসরাতের হাত ধরল। মেয়েটার কাপড় চোপড় দেখে বোঝা গেল কোনো বস্তির হবে হয়তো।
আপা আপা 10টা টাহা দিবেন?
কি করবি?
আমার 2 বছরের ছোট ভাইটা না কাল সন্ধ্যাবেলা থেকে কিছু খাইবার পারে নাই, ঘরে কিছু নাই।
তুই খাইছস?
আপা আমার খাওয়ার দরকার নাই, আমার ভাই খাইলেই আমার খাওয়া হইয়া যাইব।
এই পিচ্চি মেয়েটার এ কথা শুনে আজ নুসরাত চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। ব্যাগ থেকে 100 টাকার নোট বের করে সে মেয়েটার হাতে দিয়ে বলল, নুসরাত,
আপা এত টাহা লাগবো না, মাত্র 10 টাকা হইলেই ভাইয়ের লিগা একটা রুটি কিন্নার পারুম।
এগুলো নে, সমস্যা নেই, তুই আর তোর ভাই হোটেলে গিয়ে আজ পেট পুড়ে খাবি।
আচ্ছা আপা ঠিক আছে, যাই এখন।
এই বলেই মেয়েটা খুশি হয়ে চলে গেল। আর নুসরাত এক পা দু পা করে সামনে এগোচ্ছে। নুসরাতের পা চলতে চায় না এখন, খুব কান্না পাচ্ছে এসব নুসরাতের। যে ভাই ওর পিছনে 10 টাকার জন্য হাত পাচ্ছে ওর কাছে, সে ভাইকে ও মেরে তাড়িয়ে দিচ্ছে। কিন্তু এই মেয়েটাকে দেখো,
এত পিচ্চি একটা মেয়ে, নিজে খাক বা না খাক তা নিয়ে ওর কোনো খেয়াল নেই। ওর ছোট্ট ভাইটা যেন শুধু একটু খেতে পায় সেজন্যই অন্যের কাছে হাত পাচ্ছে। আর আমি আমার নিজের রক্তের ভাই ওর সাথে কি ব্যবহারটা নাই করছি, সব সময় খারাপ ব্যবহার আর অবহেলা করছি। জানি না ও কোনোদিন আমাকে ক্ষমা করবে কিনা, তবুও আজ আমি প্রতিজ্ঞা করছি এরপর আর কোনো দিন আমার ভাইয়ের সাথে এমন করব না। খুব আদর করব ওকে, অনেক ভালোবাসবো।
এসব ভাবতে ভাবতে প্রাইমারি স্কুলের সামনে এসে পড়ে নুসরাত। এসে দেখে স্কুলের সামনে মেন রোডের পাশে বড়ই গাছের নিচে অনেক মানুষের ভিড়, আর ভেতর থেকে কার যেন কান্নার আওয়াজ আসছে। কি হলো আবার ওখানে কত ভিড়? নুসরাত একজনকে ডাক দিল,
এই যে ভাই শুনুন,
কি হইছে?
ওখানে এত ভিড় কিসের?
আর বলবেন না, একটা বাচ্চা ছেলে স্কুল ছুটির পর বড়ই গাছে উঠছিল বড়ই পাড়তে, কিন্তু দুর্ভাগ্যবশত ছেলেটা গাছ থেকে পড়ে যায়। পড়ছে তো পড়ছে একেবারে পিচ ঢালা রোডের মাঝে। বাচ্চা ছেলে আঘাত সহ্য করবার পারে নাই, ওখানে মারা গেছে। আর কোথা থেকে যেন ওর মা এসে তারপর নিজের ছেলেকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতেছে।
ও আচ্ছা, আপনি যান।
লোকটা চলে গেল। নুসরাত ভাবছে,
এখনই মার কোল খালি হয়ে গেল, ইস, দেখতে হচ্ছে বিষয়টা।
আস্তে আস্তে ভিড় ঠেলে ভেতরে যেতে লাগলো নুসরাত। একটু ভেতরে যেতে দেখতে পেল এক মহিলা বিপরীতমুখী হয়ে সে ছেলেটাকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদছে। লাল রক্তে ভিজে গেছে রাস্তার সাইড, রক্তের ঢল বয়ে গেছে ছেলেটার মাথা থেকে। সেই অভাগা মাকে দেখার জন্য নুসরাত আরো সামনে যেতে থাকে। এত অল্প বয়সে যে মার কোল খালি হয় তাকে তো একটু দেখতেই হবে, তাই না? অনেক কষ্ট ভিড় ঠেলে মহিলার সামনে চলে যায় নুসরাত। নুসরাত মাথা তুলে মহিলার দিকে তাকাতেই নুসরাতের মাথায় আকাশ ভেঙে পড়ে। এটা কাকে দেখছে নুসরাত? নিজের চোখে বিশ্বাস করতে পারছে না। যে মহিলাটা চিৎকার করে কাঁদছে সেটা আর কেউ না, স্বয়ং নুসরাতের মা। তবে কি ওনার কোলেই রক্তমাখা ছেলেটা আমার ভাই? না, আর ভাবতে পারছে না নুসরাত। চারদিক অন্ধকার হয়ে আসছে নুসরাতের। সেখানে মাথা ঘুরে পড়ে যায় নুসরাত। এক নিমিষে সব শেষ হয়ে গেল। 6 ঘন্টা পর নুসরাতের জ্ঞান ফিরে। জ্ঞান ফিরে নুসরাত দেখে সে তার বাড়ির সামনে পড়ে আছে। আশেপাশে অনেক মানুষ। নুসরাতের পাশে বসে আছে ওর মা। তিনি একভাবেই কেঁদে চলছেন। আর নুসরাতের সামনে কাপড়ের কাপড় জড়ানো এক ছেলে শুইয়ে রাখা হয়েছে। সামনে রাখা নাকে তুলো গুজে দেয়া লাশটাকে জড়িয়ে ধরে এক বিষাদ আত্মচিৎকার ভেঙে পড়ে নুসরাত। আর নানা আবল তাবল বকে থাকে নুসরাত।
ওই ভাই, ওঠ, ওঠ না ভাই, দেখ তোর আপু এসেছে তোর কাছে। ওই ভাই, আপু বলে ডাক না প্লিজ ভাই, তোকে আর মারবো না রে ভাই, খুব আদর করবো, ওঠ ভাই।
এসব বলে আরো জোরে জোরে কাঁদতে থাকে নুসরাত। তবু আর শুভ উঠে না। আর শুভ শুনতে পাচ্ছে না ওর আপুর কান্নার আওয়াজ। কি করে শুনবে, ওর দেহে যে আর পানটাই নেই। একদিন শুভ ওর আপুর জন্য কাঁদছে, কিন্তু ওর আপু শুনতে পায়নি।
তবে আজ কেন শুভ ওর আপুর কান্না শুনতে পাবে? না ফেরার দেশ থেকে শুভ মরে গেছে আজ অনেক দিন হলো। এখন শুধু নুসরাত প্রতিদিন ওর ভাইয়ের স্কুল ব্যাগটা জড়িয়ে ধরে আকাশের দিকে তাকিয়ে চোখের জল ফেলে আর ভাবে,
ভাইরে, তুই আমাকে ক্ষমা না করেই দূরে চলে গেলি। আমি যে সারা জীবন তোর কাছে অপরাধী হয়ে থাকবো রে ভাই, কবে ফিরবি তুই আমার কাছে?
নুসরাত এখন প্রতিদিন বিকেলে অপেক্ষা করে ওর ভাইয়ের জন্য। ওর ভাই কখন স্কুল থেকে ফিরে এসে বলবে, আপু খেতে দে। তারপর কখন শুভ ওর মুখের কাছে প্লেট নিয়ে বলবে, আপু নে, হাঁ কর, আমি খাইয়ে দিই। কিন্তু শুভ আর আসে না। নুসরাত গভীর আগ্রহ নিয়ে শুভর পথ চেয়ে বসে থাকে, তবুও সে আসে না। এখন কেউ নুসরাতকে বলে না,
আপু চল না ফুটবল খেলি, তুই ছাড়া যে আমার কোনো সঙ্গী নেই। আপু তোর জন্যই বড়ই আছি, খাবি? দেখ কি মিষ্টি।
লক্ষ্মী সোনা আদরে করে দিচ্ছি তোকে, লক্ষ ছমু মায়া বড়া তোরি মুখে, কলিজা তুই আমার, তুই নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। এসব ভাবতে ভাবতে নুসরাত ঢুকরে কেঁদে ওঠে। তবু আজ ওর কান্না শুভ্রর কানে পৌঁছায় না। পৌঁছাবে কি করে? এখন যে শুভ মাটির নিচে অনেক আরামে ঘুম পাড়ছে, নুসরাতের কান্নার আওয়াজ তো আর এই ঘুম ভাঙাবে না। আমি কি আপনাদের কিছু শেখাতে পেরেছি? অবহেলা খুবই খারাপ জিনিস, তাই আপনি যদি কাউকে অবহেলা করেন তো আজ থেকে বাদ দেন। কথায় বলে, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।